আমার আজকের রেসিপি শোল মাছের রসা। তো আমি এখানে শোল মাছ নিয়ে নিয়েছি তিন পিস। এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। ভালো করে নুন হলুদ মাছের গায়ে মাখিয়ে নেব। শোল মাছ কিন্তু একটু মানে একটু হরহরে, মানে একটু শ্যাওলা শ্যাওলা মতন মাছ, তো একটু ফাটে, একটু ফাটে মানে তেলের মধ্যে দিলে বেশ ভালোই ফাটে। সেজন্য একদম কম তেলে মাছগুলোকে ভাজতে হবে, বেশি ছাঁকা তেলে মাছ ভাজা যাবে না। আমি এখানে গ্যাসটা আগে থেকেই অন করে রেখেছি। গ্যাসের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল, একদম অল্পই দেব। তেলটা গরম হলে আমি মাছটা ভেজে নেব। আমি এই যে তেলটা দেখছেন গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে মানে একটু ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে আমি ভেজে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেব। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটা ভেজে নেব ঠিক এইভাবে। এবার এই যে আমি এখানে কাজু বাদাম নিয়েছি, তা কাজু বাদামটা আর একটু টক দই আমি পেস্ট করে নেব। আগে কাজু বাদামটা আমি গুঁড়ো করে নেব। তো কাজু বাদামটা আমার গুঁড়ো হয়ে গেছে, আমি এখন এই টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। দুটো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি এর মধ্যেই রেখে দেব। এবার আমি এতে একটা কড়াই বসাবো, কড়াইটাকে জ্বালিয়ে নেব। কড়ার মধ্যে একটু জল আছে, তো জলটা আমি একটা পরিষ্কার কাপড়ে মুছে নেব।
কড়ার মধ্যে আমি দুই টেবিল চামচ মতো তেল দিলাম। হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো ছেড়ে নেব, ছেড়ে দেব। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি ছোট দেখে, পেঁয়াজ কুচিটা ছেড়ে দেব। খুব ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নেব। তো আমি এখানে সামান্য একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, পরে আবার নুন দিয়ে দেবো। দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা আমার শুকনো লঙ্কার গুঁড়ো নয়, এটা আমার কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেব জিরের গুঁড়ো, এক চামচ দিলাম জিরের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব আন্দাজ অনুযায়ী নুন, আর দেব অল্প একটু চিনি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় ধরে না যায় সামান্য একটু জল দিলাম। এবার দিয়ে দেব ওই যে দই কাজু বাদামের পেস্টটা, ওটা দিয়ে দেব। একটু জল দিয়ে ধুয়ে দেবো আমি, কারণ এটা যেহেতু কাজু কাজু বাদাম আছে তো অনেকটাই এখানে পরিমাণটা রয়েছে। এটা তো পাতলা নয়, এটা একটু গাঢ় পরিমাণে হয়েছে, তো সেই জন্য আমি এখানে জলটা দিয়ে দেবো। তো আমি বাটি ধোয়া জলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
এখানে অ্যাড করব আমি এক চামচ ঘি। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, দিয়ে দেব জল। এটা খুব বেশি ঝোল হবে না। মশলাটা ফুটে উঠলে আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেব। তো ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দেব। এবার দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। এবার মাছটাকে আমি নামিয়ে নেব, পরিবেশন করে সার্ভ দেখাচ্ছি। তো এই হলো আজকের রেসিপি শোল মাছের রসা। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen. যদি কোনো রিকোয়েস্টেড থাকে ভিডিও, তাহলে কোনো রেসিপি জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।